চিকন লালি ফটকা মরিচ আশি পার্সেন্ট লালি, বিশ পার্সেন্ট সাদা। প্রতি কেজি মরিচ মাত্র আশি টাকা। প্রতি কেজি মরিচ মাত্র আশি টাকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দর্শক দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক দেখতে পাচ্ছেন আজকে আপনার রোজ চলে আসছে আপনার হচ্ছে রবিবার পঞ্চগড় জেলার ঐতিহ্যবাহী আপনার হচ্ছে কালীগঞ্জ শুকনা মরিচের পাইকারি বাজারে। হ্যাঁ, তো কালীগঞ্জ শুকনা মরিচের পাইকারি বাজার থেকে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে কী কী মরিচ ক্রয় করা হয়েছে এবং কোন মরিচের দাম আপনাদের কত দিচ্ছে বিস্তারিত জানতে চেষ্টা করবো। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ বিন্দু জিরা মরিচ ক্রয় করা হয়েছে এক নম্বর আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে। তো বিন্দু জিরা মরিচ আজকে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে সর্বোচ্চ ক্রয় করা হয়েছে ছয় হাজার আটশো থেকে আপনার ছয় হাজার ছয়শো থেকে আটশো টাকার ভিতরে। তো এই বিন্দু জিরা মরিচটা এখন প্রচুর পরিমাণে চাহিদা এবং দাম প্রচুর বাড়তি, এই জন্য আপনারা ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থা করে এই মরিচগুলো আপনারা নিতে পারবেন, ঠিক আছে। তো আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে আজকে আপনার কারেন্ট জিরা, সেকা, ফটকা সকল মরিচ আপনার হচ্ছে ক্রয় করা হয়েছে বিভিন্ন পার্টির জন্য। তো যারা নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে এই মরিচগুলো ছয়ষট্টি জেলায় নিতে পারবেন, ঠিক আছে। আর আপনারা জানেন যে আব্বাস ট্রেডার্স দীর্ঘদিন যাবৎ বিশ বছর যাবত এই মরিচের ব্যবসা করে আসছে। আপনারা বিশ্বাসের সাথে আব্বাস ট্রেডার্সের সাথে ব্যবসা করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিছু ফটকা মরিচ ক্রয় করা হয়েছে কিছু পার্টির জন্য, কারেন্ট জিরা, সেকা, ফটকা আপনার সকল মরিচ ক্রয় করা হয়েছে। তো দর্শক আজকে আপনাদের কারেন্ট মরিচের রেট একটু জানার চেষ্টা করি। কারেন্ট মরিচ আজকে সর্বোচ্চ রেট গেছে আট হাজার টাকা, হ্যাঁ সাত হাজার আটশো টাকা, আট হাজার আট হাজারের উপর পর্যন্ত গেছে। তো কারেন্ট মরিচের দাম এখন অনেকটাই বাড়তি। সেকেন্ড কোয়ালিটি গেছে আপনার হচ্ছে সাত হাজার পাঁচশো থেকে সাত হাজার ছয়শো সাতশো টাকার ভিতরে। তো এই মরিচগুলো আপনার ছয়শো টাকা কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থা করে নিতে পারবেন। এবং আপনার হচ্ছে পাবনা মরিচের রেট গেছে পাঁচ হাজার তিনশো থেকে পাঁচ হাজার পাঁচশো ছয়শো টাকা পর্যন্ত গেছে সর্বোচ্চ হাই কোয়ালিটি। এবং ফটকা মরিচ গেছে আপনার হচ্ছে কারেন্ট ফটকা আপনার হচ্ছে আশি টাকা, আপনার কারেন্ট জিরা মিক্স ফটকা সত্তর টাকা এবং মোটা ফটকা আপনার ষাট টাকা, ঠিক আছে। এবং আশি টাকা গেছে আপনার লালি ফটকা। তো এই মরিচগুলো আপনারা ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে আব্বাস ট্রেডার্স থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। তো তো দর্শক অবশ্যই চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। হ্যাঁ, এই মরিচগুলো আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন। আব্বাস ট্রেডার্স দীর্ঘ বিশ বিশ বছর যাবতীয় মরিচের ব্যবসা করে আসছে। হলুদ মরিচ এবং বাদাম হচ্ছে এজেন্ট ও সরবরাহকারী। ছয়ষট্টি জেলায় আপনার হচ্ছে মরিচ আব্বাস ট্রেডার্স দিয়ে থাকে। তো আব্বাস ট্রেডার্স থেকে ইতিপূর্বে অনেক ব্যবসায়ী ভাই বোন এই মরিচগুলা নিয়ে অনেক লাভবান হয়েছে, তো আপনারাও নিয়ে অনেক লাভবান হতে পারবেন না। তো যারা নতুন উদ্যোক্তা ভাই বোন আসেন, মানে নতুন শুরু করতে চাচ্ছেন, তো বিশ্বস্তার সাথে আব্বাস ট্রেডার্সের সাথে ব্যবসা করতে পারবেন।
এই মরিচগুলো আপনারা ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। আব্বাস ভাই বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে এই মরিচগুলো পৌঁছে থাকে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন লালি মরিচ একশো পার্সেন্ট, আপনার একদম আশি পার্সেন্ট সাদা হবে একশো পার্সেন্টের ভিতরে, আশি সরি আশি পার্সেন্ট লালি হবে এবং হচ্ছে বিশ পার্সেন্ট সাদা। তো এই মরিচগুলো আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তো কারেন্ট জিরা সেকা ফটকা সকল মরিচ আজকে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে ক্রয় করা হয়েছে। কারেন্ট মরিচ আজকে সর্বোচ্চ রেট গেছে আট হাজার টাকা এবং সেকেন্ড কোয়ালিটি সাত হাজার পাঁচশো থেকে সাত হাজার ছয়শো টাকা পর্যন্ত গেছে। এবং জিরা মরিচ এক নাম্বারটা গেছে আপনার হচ্ছে ছয় হাজার আপনার হচ্ছে আটশো টাকা পর্যন্ত, হ্যাঁ ঠিক আছে। এবং সেকেন্ড কোয়ালিটি গেছে আপনার ছয় হাজার দুইশো ছয় হাজার পাঁচশো টাকার ভিতরে। এবং আপনার হচ্ছে পাবনা মরিচ গেছে এক নাম্বার পাঁচ হাজার তিনশো থেকে পাঁচ হাজার আপনার ছয়শো টাকা। এবং আপনার কারেন্ট জিরা সেকা ফটকা আপনার কোয়ালিটি অনুযায়ী আশি সত্তর ষাট পঞ্চাশ এমন যাইতেছে। এবং লালি মরিচ আপনার হচ্ছে আশি থেকে একশো টাকা কেজি। তো জিরার ভাঙ্গারি কোয়ালিটি আছে, জিরার ভাঙ্গারি কোয়ালিটি একশো পঁচিশ থেকে তিরিশ টাকা গেছে। এবং কারেন্টের ভাঙ্গারি যেটা ওইটা আপনার একশো পঁচিশ থেকে তিরিশ টাকা। তো যারা মরিচগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় মরিচগুলো আপনারা নিতে পারবেন। তো অবশ্যই দর্শক আপনারা যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর অবশ্যই আপনারা ভিডিওটি লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। আমরা সরাসরি কৃষক পর্যায় থেকে মরিচের আপডেটগুলো আপনাদের সাথে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, আর এই মরিচগুলো আপনারা জানেন যে আব্বাস ট্রেডার্স আপনার হচ্ছে সকল কোয়ালিটির মরিচগুলো আপনার ছয়ষট্টি জেলায় সরবরাহ করে থাকে, কোয়ালিটি সম্পন্ন মরিচ। তো আপনারা বিশ্বস্ততার সাথে আব্বাস ট্রেডার্সের সাথে ব্যবসা করতে পারবেন। তো শেষ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘস্থায়ী কামনা করে এখানে শেষ করছি। আর দেখাবো অন্য কোনো হাটে অন্য কোনো ভিডিওতে। শেষ পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন মরিচের আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।